নমস্কার, আমি অনন্ত। আমি চলে এসেছি তোমাদের কাছে আবার একটা ভিডিও নিয়ে। আজ দিনটা হচ্ছে রবিবার, আর আমরা যারা যে সমস্ত ছেলেগুলো বাইরে থাকে, বাইরে জীবনযাপন করে, বাইরে কোম্পানিতে কাজ করে, ঘর থেকে দূরে থাকে, তাদের কাছে রবিবার মানে একটা খুবই আনন্দের দিন বা রেস্টের দিন। এই রবিবারে সমস্ত তারা রুমের কাজকর্ম যেগুলো করে সেগুলো করে, রেস্ট নেয় এবং মজা করে। আর আমার আজকে যে রুমের কাজগুলো হচ্ছে সেটা হচ্ছে যে কিছু জামা কাপড় আমার গন্ধ, কিছু বলতে সব জামা কাপড়গুলোই আমার বেশ নোংরা হয়ে গেছে। সেই জামা কাপড়গুলো আমি পরিষ্কার করব এবং পরিষ্কার করে সেগুলো শুকাবো, এটাই হচ্ছে কাজ। আর বাকি হচ্ছে রান্না করতে হবে। রবিবার মানে তো মাস্ট দুবেলা রান্না করতেই হবে, দুবেলা রান্না না করলে খেতে পারবো না। আর বাকি দিনগুলোতে তোমার একবেলা রান্না করতে হয়, আর বাকি দুবার কোম্পানিতে খেতে দেয়। তাই আমি আমার জামা কাপড়গুলো কেচে নিয়েছি। এই হচ্ছে আমার জামা কাপড়, প্যান্ট যা ছিল সমস্ত জামা কাপড় কেচে নিয়েছি। এবার ছাদের মধ্যে মেলে দিয়েছি সেগুলো, সেগুলো শুকাবে এবং শুকানোর পর সেগুলো তুলে রুমে নিয়ে যাব। জাস্ট এটাই কাজ। নিচে রান্না চাপিয়ে দিয়েছি, রান্না হচ্ছে, এটাই তোমাদেরকে শেয়ার করছি আর দেখাচ্ছি। এদিকে চারিপাশটা, এই চারিপাশটা দেখো, এদিকে এদিকে প্রচুর গাছপালা আছে। আর ওই যে গাছে দেখতে পাচ্ছ কালো কালো, ওগুলো হচ্ছে বাদুড়। আমি এখানেই এসে দেখছি আমাদের গ্রামে এরকম দেখা যায় না যে গাছের মধ্যে বাদুড় ঝুলে আছে, কিন্তু এত বড় বড় অনেক পরিমাণের আছে, তোমরা দেখতেই পাচ্ছ আশা করি। বা না দেখতেও পারো, কেননা আমার ফোনের ক্যামেরার কোয়ালিটি অতটা ভালো না, তাই তোমাদের না দেখতেও পারো। মানে আমি খালি চোখে যেটা দেখতে পাচ্ছি। আর এদিকটা দেখাই, এদিকে চারদিকে বড় বড় বিল্ডিং, এই নিচে হচ্ছে আমাদের রুম, এটা আমি। আর ওই পিছনে পিছনে যেগুলো আছে ওই দিকে পিছনে ওইগুলো বড় বড় পাহাড়, পাহাড়ের চারদিকে যেদিকে তাকাবে সেদিকেই পাহাড়।